জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। তারাপীঠ মানেই আমাদের মনের মধ্যে জেগে ওঠে সাধক বামাক্ষ্যাপার কথা। সাধক বামাক্ষ্যাপা বা বামদেব, বামাচরণ, জয় জয় গুরু বামদেব, এই মন্ত্রেই সমগ্র তারাপীঠবাসী বিভোর থাকেন। বামদেবের মায়ের শ্রাদ্ধের দিন এক অভূতপূর্ব ঘটনা, এক আশ্চর্যকর ঘটনা ঘটেছিল। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। তারাপীঠ থেকে অদূরেই রয়েছে আটলা গ্রাম। পিতা সর্বানন্দ চট্টোপাধ্যায় ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ। মাতা rajkumari devi একজন সাধারণ গৃহবধূ। রামচরণ নামে বামদেবের একজন ভাই ছিলেন। বামদেব পিতাকে হারান মাত্র আঠারো বছর বয়সে। এবার জীবনে নানান উত্থান পতনের পর তারাপীঠ মহাশ্মশানে বামদেবের সাক্ষাৎ হয় তান্ত্রিক সাধক কৈলাসপতি বাবার সাথে। পঞ্চমুণ্ডির আসনে বসে বাবা কৈলাসপতির কাছেই তিনি তান্ত্রিক মতে দীক্ষা লাভ করেন। এবার বামদেবের শুরু হয় সাধনার জীবন। সাধনায় তিনি সিদ্ধি লাভ করেন। সাধনায় সিদ্ধি লাভের পর বামদেব সকলের কাছে বামাক্ষ্যাপা নামেই পরিচিত হলেন। এবার মায়ের কাছে অনুমতি নিয়ে বামদেব সংসার ত্যাগ করে তারাপীঠ মহাশ্মশানেই থাকতে লাগলেন। কিছুদিন রোগ ভোগের পর মা rajkumari devi ইহলোক ত্যাগ করেন। ছোট ভাই রামচরণ নিজের সাধ্যমতো মায়ের আদ্য শ্রাদ্ধ সম্পন্ন করার আয়োজন করতে লাগলেন। তারও আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, আর্থিক অবস্থা ভালো ছিল না। তাই নিজের সাধ্যমতো তিনি আয়োজন করতে লাগলেন যে কোনো রকমে মায়ের এই আদ্য শ্রাদ্ধ সম্পন্ন করতে হবে। এই চিন্তা করে তিনি যৎসামান্য আয়োজন করতে লাগলেন। আসলে তিনি জানতেন যে দাদার কাছ থেকে তো কোনো সাহায্য পাওয়ার আশা নেই, দাদা শ্মশানবাসী, তো দাদার কাছে আমি কি চাইবো বা দাদা আমাকে দেবেই বা কি। কিন্তু দাদা বামদেব ভাইকে বললেন, রামচরণকে বললেন, হ্যাঁ রে, মায়ের আদ্যশ্রাদ্ধের ব্যাপার, যে দেখ আশেপাশে হ্যাঁ দু চারটা গ্রামের লোকজনকে একটু ভোজন করানোটা প্রয়োজন, সেরকম ভাবে আয়োজন করতে হবে। দাদার কথা শুনে ভাই রামচরণ তো অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন যে আদ্যশ্রাদ্ধের জন্য সাধারণ যতটুকু প্রয়োজন সেইটুকু আমাদেরকে জোটানোটাই একটা মুশকিল ব্যাপার। তো এরপরে দাদা যা আমাকে আদেশ দিলেন এটি পালন করা তো এক দুঃসহ ব্যাপার। ভাই রামচরণকে বামদেব যে আদেশটি দিলেন এটি গ্রামবাসীও শুনলেন, অনেকে হাসতে লাগলেন, অনেকেই ভাবতে লাগলেন এ এক স্বপ্ন, বামদেবের পক্ষে এটা সম্ভব কি করে, রামচরণের পক্ষে এটা সম্ভব কি করে। রামচরণও অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। ভাবলেন দাদা বলে গেলেন ঠিক কথাই, কিন্তু এই আয়োজন সম্পন্ন হবে কি করে, এই আয়োজন আমি করব কি করে। কয়েকটা দিন পেরিয়ে গেল। বামদেব নিচে এসেই বাড়ির সামনের আশেপাশের জায়গা পরিষ্কার করতে লাগলেন, কারণ এখানে অতিথিদের অতিথিদের ভোজন করানো হবে। যে সমস্ত অতিথিগণ আসবেন তারা এখানে ভোজন করবেন।
রামচরণ কিন্তু খুবই চিন্তিত, সমস্ত কিছুর ব্যবস্থা তো চলছে, কিন্তু এই আয়োজনটা হবে কোথায়, টাকা পয়সায় বা কই? তো এইসব চিন্তা করে রামচরণ বড়ই চিন্তিত হয়ে গেলেন। যাই হোক, অদ্ভুত ব্যাপার যে শ্রাদ্ধের দিন সকালবেলায়, যেদিন আদ্য শ্রাদ্ধ হবে সেদিন সকালবেলায় সকাল থেকেই দেখা গেল যে প্রচুর পরিমাণে জিনিসপত্র, খাদ্যদ্রব্য, হ্যাঁ গাড়ি গাড়ি জিনিস এসে রামচরণের উঠোনে এসে দাঁড়াতে লাগলো। তো এই সমস্ত ভক্ত শিষ্যরা আসছেন কোথা থেকে, বা এরা এই দিন এই এত এত খাবারপত্র নিয়ে এলেন কি করে? গ্রামের মানুষ তো দেখে তাজ্জব হয়ে গেলেন। যাই হোক, কোনো কিছুর অভাব নেই, খুব সুন্দরভাবে আয়োজন হতে লাগলো। প্রচুর মানুষকে নিমন্ত্রণ করা আছে, তো অতিথি ভোজন হবে। শ্রাদ্ধ কাজকর্ম শেষ হলো। দুপুরবেলায় যখন অতিথিদের ভোজন শুরু হবে, ব্রাহ্মণ ভোজন শুরু হবে, এমন সময়, সময়টা ছিল তখন বর্ষাকাল, তো এমন সময় গোটা আকাশ ঘিরে মেঘ করেছে। তো এত মেঘ, হ্যাঁ, যে এখনই এই বৃষ্টি হব হব এই অবস্থা। রামচরণ তো অবাক হয়ে গেলেন, তিনি অত্যন্ত দুঃখিত হলেন যে এত আয়োজন, এত সব ব্যবস্থা করলাম, কিন্তু অতিথি ভোজন যদি না করানো যায় তো বড় দুঃখের ব্যাপার হবে। বামদেব তখন ছিলেন মহাশ্মশানে। তিনি হঠাৎ দেখলেন, আকাশের দিকে তাকালেন, দেখলেন যে গোটা আকাশ ঘিরে প্রচন্ড মেঘ। বামদেব ফিরে এলেন বাড়িতে। বাড়িতে ফিরে আসার পর তিনি যখন দেখলেন যে এই অবস্থা, চারদিক মেঘে মেঘাচ্ছন্ন, ঝড় উঠতে চলেছে, রামচরণ কাঁদতে লাগলেন। দাদার কাছে খুব কান্নাকাটি করতে লাগলেন যে দাদা, এই এত আয়োজন, এ তো সব পণ্ড হয়ে যাবে। বামদেব তখন বামদেব তখন রুদ্র মূর্তিতে আকাশের দিকে তাকিয়ে তিনি জয় তারা জয় তারা ধ্বনি করতে লাগলেন। অবাক ব্যাপার, কিছুক্ষণের মধ্যেই আটলা গ্রাম এবং আশেপাশে কিছুটা জায়গার মেঘ সরে গেল, কিন্তু দেখা গেল যে দূরের কয়েকটা গ্রামে তখন বৃষ্টি হচ্ছে, ঝড়ও দিচ্ছে, কিন্তু এখানে এখানে কিন্তু কোনোরকম ঝড় বৃষ্টি বলে কিছু নেই। গ্রামের মানুষজন, আশেপাশে যে সমস্ত অতিথিগণ এসেছিলেন, তারা তো বামদেবের এই নবীন সাধকের এই অদ্ভুত ক্ষমতা, অলৌকিক ক্ষমতা দেখে তারা অবাক হয়ে গেলেন। শ্রাদ্ধ শান্তির কাজকর্ম শেষ হলো, ভোজন ক্রিয়াও শেষ হলো, অতিথি ভোজন সম্পন্ন হলো। এবার দেখা গেল কি যে সকলেই অবাক হলেন, অথচ এখানে বিন্দু মাত্র বৃষ্টি নেই। আশেপাশে বৃষ্টি হচ্ছে, ঝড়ও বইছে, কিন্তু না, এখানে কোনোরকম ভাবে কোনো বৃষ্টি নেই।
আদ্য শ্রাদ্ধ সুন্দরভাবে সম্পন্ন হলো, অতিথি ভোজন শেষ হলো। আদ্য শ্রাদ্ধ অতিথি ভোজন খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। ভক্তগণ, গ্রামবাসীগণ দেখে মুগ্ধ হলেন, অবাক হয়ে গেলেন যে মা তারার কৃপাতেই এটা সম্ভব হলো। আশেপাশের মানুষজন দলে দলে এসে তারা এই আদ্যশ্রাদ্ধের বাড়িতে যোগদান করলেন, ভোজন করলেন এবং আনন্দিত মনে তারা ঘরে ফিরে গেলেন। আজ এই পর্যন্তই। জয় জয় গুরু বামদেব। নমস্কার।